বাজারে লড়াই করছি, একই এলাকায় চলাফেরা, শিক্ষা থেকে শুরু করে খেলাধুলা থেকে শুরু করে একই মাঠে আমরা ছিলাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। রুমে আসছে না? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কারো কাছে কার সাথে উনি কোনো কাজা বা গালিগালাজ বেপরোয়াভাবে করতে আমি দেখি নাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কারণে অনেকে দেওয়ার কথা ছিল, দিতে পারি নাই। আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের এই ওয়ার্ডের মেম্বার মরহুমের বড় ভাই বাচ্চা, বড় ভাইয়ের ছেলে, উনি খালি দোয়া চাইবেন এক মিনিট।
আমি আজকে শুধু আপনাদেরকে বলবো যে আমার এই মাইয়ার আমার চাচা হয়, আমার চাচা আজকে চলে গেছে। আমি চাচার জন্য শুধু দোয়া চাবো।
আমার বাবার জানাজায় উপস্থিত সকল মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আমার বাবা আপনাদের সাথে চলাফেরা করাতে যদি কারো মনে কোনো কষ্ট হয়ে থাকে, দয়া করে বিদায় বেলায় সবাই ক্ষমা করে দিবেন। আর যদি কেউ কোনো পাওনাদার থাকেন, আমি আছি বা আমার বাইরে আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দেবো।
কাপাসিয়া গণমানুষের নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি দেরি করে আসবার জন্য। আমার দাদি, ছোট দাদি ব্রিগেডিয়ার হান্নান সাহেব, আপন ছোট দাদি, উনি আজকে ইন্তেকাল করেছেন। ওনার জানাজা ছিল বাঙ্গালঘাট জয়দেবপুর, এখান থেকে আসতে আমাদের মানে অনেক দেরি হয়েছে, প্রচন্ড বৃষ্টি ছিল পথে। আমি জন্য ক্ষমা প্রার্থী। আমরা আপনারা জানেন রেহান শেখ সাহেব আমাদের প্রতিষ্ঠাতা যুবদলের সভাপতি ছিল বারিষাব ইউনিয়নের। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, কবরের আযাব থেকে মুক্ত রাখেন এবং শোক সন্তপ্ত পরিবার যেন শোক সইতে পারে সেই তৌফিক যেন তাদেরকে দেন। আমিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।